হ্যালো বন্ধুরা, Susmita's Creation তোমাদের সকলকে জানাই সুস্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেক দিন পর আবার নতুন একটা বড় ভিডিও নিয়ে তোমাদের মধ্যেখানে আমি হাজির হয়ে গেছি। তো আজকে দেখতেই পাচ্ছ একটা আমি মিষ্টির রেসিপি বানিয়েছি। মিষ্টিটা হচ্ছে প্রসিদ্ধ এবং খুবই সুস্বাদু একটা মিষ্টি, যেটা হচ্ছে পটলের মিষ্টি। তোমরা হয়তো কেউ খেয়েছো, আমি এটা ফার্স্ট টাইম বাড়িতে ট্রাই করলাম। তো রেসিপিটা ট্রাই করে দেখলাম খুবই সুস্বাদু একটা রেসিপি, করার কোনো ঝামেলা নেই, খুবই সিম্পলভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম। প্রথমে পটলগুলোকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। পটলের গায়ের খোসা যেমন তরকারিতে একটু একটু থেকে যায় পটলের গায়ে, সেটা এখানে একেবারে রাখলে চলবে না, কারণ এটা যেহেতু মিষ্টির রেসিপি, পটলটা সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করলে পটলটা পুরো মোরব্বার মতো হয়ে যাবে। তার জন্য পটলের খোসাগুলোকে প্রথমে দেখতেই পাচ্ছ ভালো করে ছিলে নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে পটলের পটলটা লম্বা বরাবর চিড়ে নিয়েছিলাম। চিড়ে নিয়ে পটলের ভেতরের সমস্ত শাঁস এবং বিচি বার করে নিয়েছিলাম এবং সেগুলো বের করে পটলের ভেতরটা আবার ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবং পটলটাকে তারপর ভালো করে ফ্রেশ জলে ধুয়ে চিনির রসে ফুটিয়ে নিয়েছিলাম। চিনির এখানে পরিমাণ হবে দু কাপ জলে এক কাপ চিনি, এবং রসটা ফুটতে ফুটতেই একটু পুরু হয়ে যাবে, ওর জন্য রসটা প্রথমে যখন হবে পাতলা যাতে হয় সেরকম পরিমাপেই দেবে। তো তারপরে চিনির রসের মধ্যে দুটো এলাচ ফেলে দেবে। চিনির রসটা ফুটলে পটলটাকে দিয়ে দেবে। পটলটা অনেকটা টাইম লাগবে সেদ্ধ হতে, প্রথমে এক পাশটা হবে, রঙটা দেখবে পটলের আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, একটু কাঁচ কাঁচ রঙ চলে আসবে এবং সবুজ রঙটা আরও গাঢ় হবে ফুটে, তখনই উল্টো দিক করে দেবে আর এক পাশটা সেদ্ধ হতে। এ দেখো স্ক্রিনে যেরকম দেখছো ঠিক সেরকম একটা রঙ আসবে এবং হাত দিলেই বুঝতে পারবে পটলটা নরম হয়ে আসবে এবং সেদ্ধ পুরোপুরি হয়ে যাবে, সেটা হাত দিলেই বোঝা যাবে। তারপরে আস্তে আস্তে পটলগুলো একে একে রস থেকে তুলে নেবে, দিয়ে একটা থালার মধ্যে রাখবে। পুর করেছি আমি এখানে দেখো ক্ষীরের, মানে ক্ষীরটাকে ভালো করে ফুটিয়ে চাচি করে নিয়েছি। আমি একদম পিওর দুধ নিয়েছিলাম, গরুর দুধ, সেটাকেই ভালো করে ফুটিয়ে ক্ষীর ক্ষীর থেকে চাচি করে নিয়েছি এবং পরিমাণ মতো মিষ্টি দিয়েছি, এলাচ দিয়েছি।
দিয়ে পটলের ভেতরে ভালো করে পুরটা ভরে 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 দিয়েছি একদম অনেকটা করে। এবং এখানে কাজু এবং আমন্ড ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, একদম খুব মিহি করে না হলেও মুখে লাগবে সেরকমভাবে কুচিয়ে নেবে। এবং তার সঙ্গে কেউ যদি ভাবো কিশমিশ দেবো তাও দিতে পারো, তো আমি শুধু কাজু আর আমন্ড দিয়েছিলাম। তো তারপরে পটলের উপরে গার্নিশ করে দিতে হবে সেটা। শুধু গার্নিশিংয়ের জন্য বলছি না, এই বাদামগুলো যখন পটলের মিষ্টিটা খাবে, যখন মুখে মধ্যে পড়বে, একটা অন্যরকম স্বাদ এনে দেবে, যেটা না খেলে বোঝা যাবে না। তো তোমরা সবাই একবার করে হলেও এটা ট্রাই করতে পারো রেসিপিটা। আর কেমন লাগলো রেসিপিটা ট্রাই করার পর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুরা যেন ভুলো না। আর নতুন নতুন আরও নানান রেসিপি নিয়ে তোমাদের মধ্যেখানে আমি আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব। আর আমার এই নতুন পথ চলায় তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি আরও উৎসাহ পাবো। আর আরও নানান ধরনের রান্না এবং কোনো ঘুরতে যাওয়ার ভিডিও মানে ব্লগিং সবই তোমাদের মধ্যেখানে আমি তুলে ধরবো। তো আজকের মতো এটুকুই বন্ধুরা। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে আমি বারবার বলছি, আমাকে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। এবং ততক্ষণ তোমরা সুস্থ এবং ভালো থেকো। আর আমার এই রান্নাগুলো আমি যেভাবে বলি খুবই ঘরোয়া এবং স্বাস্থ্যসম্মতভাবে এবং খুবই অল্প, যেগুলো বাড়িতেই থাকে সেই ধরনের উপকরণ দিয়েই বানানো হয়, খুব বেশি কিছু লাগে না, তোমরা দেখতেই পাও। তো আমি এটুকু তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা তোমরা যদি এইভাবে বাড়িতে করে দেখো, আশা করি নিরাশ হবে না এবং অত্যন্ত ভালো লাগবে। একবার খেয়ে মনে হবে বারবার খাই। এটা অনেকে ছানার পুর দিয়ে করে, আমি পিওর চাচি দিয়েছিলাম বলে টেস্টটা অসাধারণ, মানে দ্বিগুণ বেড়ে গেছিলো। তো আমার রেসিপিটা এটুকুই। তোমরা আমার এই রান্নাগুলো কেমন লাগছে জানাবে, অবশ্যই জানাবে, বারবার বলছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো এবং আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো আর তোম তোমরা কী ধরনের ভিডিও পেতে চাইছো আমার কাছে, তোমরা এইটাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, কোন ধরনের রান্না, কী ধরনের রান্না তোমরা মানে চাইছো সেগুলো আমাকে একটু আধটু কমেন্ট করে জানাও, তাহলে আমি আরও উৎসাহ পাবো এবং চেষ্টা করব তোমাদের মনের মতো করেই কিছু রান্না দেখানোর। আমি যেগুলো একটু আধটু নতুন সেগুলোই দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা টাটা, আজকের মতো বাই।